বয়সে, প্রায় নব্বই বছর বয়সে মারা গেছে।
বাবু একটু সরা যাবে?
এইখানে যে বিলু, যে চরিত্রটি আমি নই, কিন্তু আমি যদি এরকম হতাম তাহলে খুব ভালো হতো, এরকম মানে আমি যা হতে পারিনি বিলুর মধ্যে আমি সেটা ঢেলে দিয়েছি। আমার মুখোমুখি আমি হইনি, কিন্তু আমি যেটা চেয়েছি আমি সেটা তার মধ্যে ঢেলেছি, এবং অনেকেই তাই করেন, অনেক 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 কথা সাহিত্যিকই তাই করেন। আর আরেকটা জিনিস হচ্ছে অভিজ্ঞতা। আমি এখান থেকে ওখান থেকে সেখান থেকে এটা সেটা যা পাই কুড়িয়ে বেড়াই। একটা ব্যাপার হচ্ছে যেগুলো আমরা গল্প করি, আড্ডা মারি, আড্ডা মারার সময় যেসব গল্প করি, গল্প লেখার সময় কিন্তু সেটা করি না। ছোট গল্প একটা আলাদা একটা আর্ট ফর্ম, এবং সেটা যখন করতে হয় ছোট গল্প, ছোট গল্পের মধ্যে যে আলাদা করে যে গল্প বলতেই হবে সেরকমও কোনো বাধ্যবাধকতা নেই, এটা একটা আলাদা আর্ট ফর্ম। তো তার মধ্যে কখনো কখনো কাহিনী থাকে। আমি আগেই বললাম যে আমি একটা বিষয় ঠিক করি এবং সেই বিষয়ের প্রয়োজন অনুযায়ী চরিত্রগুলোকে সৃষ্টি মানে সৃষ্টি করা হয় এবং সেই বিষয়গুলো পাল্টায়। এখন এখন কোনো সারোগেট মা তার যে সন্তান গর্ভে নিয়েছিল এতদিন, যে গর্ভ ভাড়া করেছে সে তার সন্তানকে নিয়ে চলে গেল, কিন্তু মানে যে গর্ভ ভাড়া করেছিল সে নিয়ে চলে গেল, কিন্তু গর্ভিণী মায়ের স্তন থেকে তখনও হয়তো ফোঁটা ফোঁটা দুধ পড়ছে। এটা একটা সামান্য একটা বিষয়, একটা অভিজ্ঞতা, সেটা কবিতাও হতে পারে, কিন্তু এটা যখন আমি গল্প লিখতে যাব তখন সেই অনুযায়ী আমাকে একটা কাহিনী বা কাঠামো তৈরি করতে হবে এবং আস্তে আস্তে তাকে আমাকে সেই চরিত্র তৈরি করতে হবে। আমার তো এরকম যে নানান চলতে ফিরতে হাঁটতে নানান ধরনের দেখা, আমার বন্ধু বান্ধবদের সঙ্গে ওদের অভিজ্ঞতাগুলো আমি অনেক সময় নিই। আমাকে অনেকে বলে এই তো মানে এই যে হলদে গোলাপ বলে যেটা লেখা আছে, সেটা অনেকেই বলেছে এটা লেখা তো মৌলিক লেখা নয়, ওটা তো পুরো টোকা লেখা। তো আমি তো স্বীকার করছি টোকাই তো লেখা, আমি তো নিজে রূপান্তরকামী নই, আমি তো বিভিন্ন রূপান্তরকামী যারা তাদের অভিজ্ঞতাগুলো আমি নিয়েছি, তাদের সাথে কথা বলেছি এবং তাদের যে বিভিন্ন ক্লাবগুলো আছে বা ওদের সংগঠনগুলো আছে যেখানে ওরা মেলামেশা করে, সেই সমস্ত জায়গায় গেছি এবং পড়াশুনো করেছি এবং টুকেছি।
তো বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন লেখা, বিভিন্ন গবেষণা, এই সমস্ত জায়গা থেকেই টুকেছি। জলের উপর পানি বলে যেটা লিখেছি, সেখানে একটা ইতিহাস ভিত্তিক একটা লেখা এটা, সেখান থেকে আমি বিভিন্ন জায়গা থেকে টুকেছি। সুতরাং একজন কবি যখন, তাকে অত অত টুকতে হয় না, তার কল্পনাটা আছে, সে একটা যে কোনো জায়গায় বসেই সে কবিতা লিখতে পারে। কিন্তু আমাকে আমাকে লিখতে গেলে আমার নিজের একটা লাইব্রেরি লাগে, একটা বেশ কিছু বই লাগে, কিছু রেফারেন্স লাগে। শুধু গুগলে হয় না, এখন তো গুগল আছে, আগে তো ছিল না, হয় না। অনেক মাইক্রো হিস্ট্রি লাগে, অনেক লোককথা লাগে, কিংবদন্তি লাগে, ক্ষেত্র সমীক্ষা লাগে। আমার বন্ধু, আমার এক আমার বেশ কিছু বন্ধু, তাদের অভিজ্ঞতাগুলো আমি নিই, সেই অভিজ্ঞতাগুলো নিয়ে সেগুলো আবার অভিজ্ঞতা বলে আমি চালাই। মানে পাঠক মনে করে যেন লেখকেরই অভিজ্ঞতা, আসলে তো তা নয়। আমার একজন বন্ধু আছে, সে কানাই লাল দত্ত, সে আমাকে প্রচুর দিয়েছে, যে এত এত কিছু দিয়েছে তার ঠিক ঠিকানা নেই। আমার যে অবন্তীনগর বলে যে উপন্যাসটা, যেটা অনেক অনেক ওটা বঙ্গি পুরস্কার পেয়ে গিয়েছিল, তো সেটা তো ওরই কথা। ওর বাবা একটা ডায়েরি, ওর বাবার একটা ডায়েরি আমাকে দিয়েছিল, তার একটা বাবার ডায়েরি। সেখানে প্রথম চারটে লাইন ছিল, বয়স হইয়াছে, চোখেও ভালো দেখিতেছি না, পুরানো কথা কিছুই কবে আর বলিব, ক্রমশ ভুলিয়া যাইতেছি, বলে উনি ডায়েরি লিখলেন কিছু পুরনো কথা। তো সেটাই আমার সেই ওই উপন্যাসের বীজ। এবং আরো যে কত অদ্ভুত অদ্ভুত চরিত্রের সাথে এই কানাই আমাকে পরিচয় করিয়ে দিয়েছে, সেগুলো আমি সব নিজের বলে চালাই। তো আরো অনেক বন্ধু আছে যাদের সাথে আমি মিশেছি। লেখক বন্ধুদের কাছ থেকে আমি তেমন কিছু মানে পাইনি, মানে লেখার উপাদান পাইনি। অলেখক বন্ধুদের কাছ থেকেই পেয়েছি, যারা লেখেন না। এরা অনেক নিজেদের কথা বলেন, তাদের অভিজ্ঞতার কথা বলেন, তারা তাদের অভিজ্ঞতার জায়গাগুলোতে, যাকে বলে সাইট, সেসব জায়গাগুলোতে নিয়ে যান। তো সেখানে গেছি, সেখানে গিয়ে আমি সমৃদ্ধ হয়েছি। তো সেখান থেকে গিয়ে আমি আমার লেখার উপাদানগুলো সংগ্রহ করেছি এবং করে এমন এটা যখন লিখেছি তখন সেটা যে আমার লেখা বলে মনে হচ্ছে বটে, পাঠক হয়তো ভাবছে, কিন্তু সেগুলো তো প্রকৃতপক্ষে আমার নয়। যখন আমি প্রুফ দেখতে বসি, একটা বই হবে বলে যখন প্রুফটা দেখি, তো সেখানে যখন উত্তম পুরুষে লেখা হয়, যেখানে আমি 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 করে লিখি, তখন তো আমি জানি এই আমি সেই আমি নই, এই আমি অন্য আমি, এটা একটা অন্য আমি থেকে আমি নিজেকে নিয়েছি।
তখন কিছুটা আমার মুখোমুখি হই বটে, কিন্তু সেখানে কোনো অনুশোচনাও থাকে না। তখন আমি কতটুকু অন্য আমিকে আমার আমি করে নিতে পেরেছি, সেইটার যেটা আমার যেটা পারঙ্গমতা, আমি কতটা অন্য আমিকে আমার আমি করে নিতে পারলাম, তারই উপর নির্ভর করছে যে আমার লেখাটা সার্থক হলো কি হলো না। এটুকুই এখন বলি।